আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের <clears throat> বিশেষ করে প্রবাসের কিছু আপডেট নিয়ে আজকে বলবো, কিছু কথা বলবো। আপনারা যারা মধ্যপ্রাচ্যে কিংবা সৌদি আরবে আসতে চান বিভিন্ন ফ্যাক্টরি কিংবা এরকম ওয়্যার হাউসের কাজে, তাদের জন্য বলবো যে আসলে এখানে পুরোটা সময়ই আপনার আট ঘন্টা হোক, দশ ঘন্টা হোক, বারো ঘন্টা হোক ডিউটি, পুরোটা সময়ই আপনার দাঁড়িয়ে কাজ করতে হয়, বসার কোনো সুযোগ নেই। আর হচ্ছে বেতন খুবই সীমিত, বেতন কম, বারোশো থেকে চোদ্দোশো রিয়াল সর্বোচ্চ আর কি। আগে হয়তো বেশি ছিল, এখন নতুন লোক যারা আসছে তারা এরকমই পাচ্ছে, সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসছে, সরাসরি আসার কোনো সুযোগ নেই। সাপ্লাই কোম্পানি হচ্ছে আপনার কাছ থেকে চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা বিনিময়ে আপনাকে আনছে। আপনি ঋণ করে হয়তো আসছেন উন্নত জীবনযাপনের জন্য, তবে এখানে সুযোগ সুবিধা অনেক কম। আপনার হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেক খরচ, ব্যয়বহুল খরচ। আর হচ্ছে আপনি এত খরচ দিয়ে হচ্ছে ইয়ে করতে পারবেন না, আপনি এখানে লাইফ লিড করা খুবই কষ্টকর। যা খরচ করে আসবেন সেটা তুলতে আপনার অনেক বেগ পেতে হবে। আর আমার মতে স্ত্রী সন্তান রেখে, আমি বরাবরই একটা কথা বলি, স্ত্রী সন্তান রেখে এই অল্প বেতনে আপনার এখানে নিজেরও খরচ হবে, আপনি দেশে আপনার স্ত্রী সন্তানের জন্য অর্থ পাঠাবেন, এটাও খরচ হবে। তো হচ্ছে আপনি যেটা খরচ করে আসবেন কিংবা কারোর কাছ থেকে ঋণ করে আসেন কিংবা নিজের অর্থায়নে আসেন, আসলে এই টাকাটা তুলতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। এমনও হতে পারে আপনার পুরোটা এক বছর, এক বছর পুরোটা সময়, আপনার দুই বছরের চুক্তি থাকে, পুরোটা সময় হয়তো আপনার এ টাকা তুলতে সময় চলে যাবে, এর থেকে বেশিও যেতে পারে। তারপরে হচ্ছে আপনার চিকিৎসা সেবা পাবেন না, নিজের নিজের খরচে চিকিৎসা সেবা নিতে হবে। ইন্স্যুরেন্স থাকা সত্ত্বেও এদেশে হচ্ছে হসপিটালগুলো আপনার ইন্স্যুরেন্স সেবার নামে হচ্ছে তারা আপনার ঠিকই পকেট কাটবে।
সেভাবে কোনো সুযোগ সুবিধা নাই। বলবে হচ্ছে ডাক্তারের ফি দিতে হবে, না হয় বলবে ওষুধ কিছু ডিসকাউন্ট করা হবে, এরকম। হ্যাঁ, সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসলে এসব দেশে আসা উচিত না। যদি ফ্রি ভিসা আসে আসতে চান বা আসেন, তাহলে কাজ জেনে আসবেন। কাজ জানা থাকলে, বিশেষ করে হাতের কাজ, ড্রাইভিং, টেইলারিং, হেয়ার কাট, এইসব বিষয় একটা সুনির্দিষ্ট বিষয় আসলে ভালো হয়। হ্যাঁ, রেস্টুরেন্টের শেফ, ওয়েটার, এগুলো এগুলোতে নির্দিষ্ট কাজে আসলে ভালো হয়। সাপ্লাই কোম্পানির মাধ্যমে না আসলে বেটার হবে। যাই হোক, মনে অনেক কথা জমে আছে আরও, তারপরে বলবো ওয়্যার হাউসে হচ্ছে আপনার লং টাইম ডিউটি, দাঁড়িয়ে কাজ করতে হয়। আপনি মোটামুটি অনেক দিন ডিউটি করার পরে আপনার <coughs> শরীরের অনেক অঙ্গেই সমস্যা অনুভব করতে পারবেন। তখন আপনি বিদেশে থেকে যে ইনকামটা করবেন সেটা আপনার চিকিৎসা খাতেই ব্যয় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।